এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য নিয়ে উপস্থিত হচ্ছেন আমাদের পদুয়ার প্রবীণ রাজনীতিবিদ, শুধু পদুয়া নয় সমগ্র লোহাগাড়ার প্রবীণ রাজনীতিবিদ, আমাদের সম্মানীয় হুজুর দ্বয়ের অত্যন্ত কাছের ঘনিষ্ঠ মানুষ, আমাদের সকলের প্রিয় জনাব চৌধুরী মোহাম্মদ সালেহ সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের হযরতুল আল্লাম জনাব মাওলানা শামসুদ্দিন হুজুর ও আমাদের প্রিয় ভাই দায়িত্বশীল উপজেলা জামাতের সেক্রেটারি জনাব মাওলানা আবুল কালাম সাহেবের উপাত পরবর্তী স্মৃতিচারণমূলক আলোচনা সভার সভাপতি, উপস্থিত আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি উপজেলা জামাতের সম্মানিত নায়েব আমির সুন্নতি হাকিমিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হযরতুল আল্লাম জনাব মাওলানা হাফিজুল হক নিজামী সাহেব, উপস্থিত উপজেলা জামাতের সম্মানিত প্রশাসনিক দায়িত্বশীল আমিরাবাদ ইউনিয়নের সাবেক সম্মানিত চেয়ারম্যান জনাব কাজী নুরুল আলম সাহেব, সম্মানিত ইউনিয়ন জামাতের নায়েব আমির, যুব বিভাগের দায়িত্বশীল এবং আমার প্রিয় মেম্বার, ইউনিয়ন পরিষদের মেম্বার দ্বয় ও অন্যান্য আবু তাহের সওদাগর সহ অন্যান্য আমার প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, স্মৃতি চারণ কখনো কখনো দুঃখ ভারাক্রান্ত, বেদনাক্রান্ত অত্যন্ত কষ্টকর হয়ে যায়। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত দ্বারা বিভিন্ন উসিলায় নিয়ে যায়, কিন্তু সেই নেওয়াটা যদি কারো কাঁধের উপর, কারো বুকের উপর থেকে হয়ে যায়, সেটা সেটা খুব বেশি কষ্টকর হয়ে যায়। সেটা বহন করাটা একটু সমস্যা হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন, যদি কারো মৃত্যুর জানাজায় কেউ উপস্থিত থাকার না না থাকে তাহলে সেটা হতে পারে না মৃত্যুর মতো। আর যদি কারো ইয়া থাকে, সেটা যদি একশো মাইল দূরে থাকেও সে হয়তো এখানে চলে আসে। তদ্রূপ মৃত্যুর সময়ও অনেক আপনজনও অনেক দূরে চলে থাকে, আবার অনেক মানুষ হয়তো কাছে পৌঁছে যায়। আমার এই অল্প যে পাঁচ সাত বছরের মধ্যে চারটা তিনটা চারটা মৃত্যু আমি আমার হাতের উপর আমি এখনো বলতে পারি না। একটা হচ্ছে আমার প্রিয় জামাতা আব্দুর রহমানের জ্যাঠা শাশুর আহমদ সাহেব আমার হাতের উপরে স্ট্রোক করে বাবুলের ক্লাবের উঠানে, আমি দৌড়ছিলাম পরে গিয়ে, কিন্তু রক্ষা করতে পারিনি। দ্বিতীয় মৃত্যু আমার দ্বিতীয় স্ত্রী সুনতির আমার বুকের উপর ডায়াবেটিস হসপিটালের রিসেপশনে প্রাণ গেছে, সেটাও আমি এখনও বলতে পারি না। তৃতীয়, গত পাঁচই আগস্ট আমার প্রিয় ভাই মৌলানা আবুল কালাম সাহেব আমার কাঁধের উপর, বুকের উপর দুটা ধাক্কা মেরে যে জানটা মলক মৌত নিয়ে গেলেন, সেটাও আমি তো ভুলার চেষ্টা করি, আমার মন শক্ত, বেশি নরম না, কিন্তু আমি বারবার ওই দিন রাত্রে একদম ঘুমাতেও পারিনি। বারবার কথা ওইটাই খেয়াল আসে, ভুলে যাওয়ার জন্য পত্রিকা পড়তেছি, বই পড়তেছি, কিন্তু মাথার থেকে ওইটা বাইর হচ্ছে না। প্রিয় ভাইয়েরা, এইভাবেই আমাদেরকে কখন কার ডাক কোথায় কার সামনে হয় সেটা আল্লাহ রাব্বুল আলমিনই জানে। সেদিন আমি মিছিলের সামনে ছিলাম, ডক্টর হেলাল উদ্দিন নোমান ভাই আমাকে ওই ওয়েডিং পার্ক থেকে টেনে সামনে নিয়ে গেছিলেন। আমি যদিও সামনে যাওয়ার লোক না, ইয়া অনুযায়ী ফর্মালি হয়তো আমাদের উনি দায়িত্বশীল, কিন্তু উনি যেহেতু আমাদের পূর্বতন দায়িত্বশীল উপজেলার আমির ছিলেন, ওনার সাথে আমি ওখানে ছিলাম। এক পর্যায়ে আবার আমি যখন আমি ওই ওই এসহ মিছিল সহ ওই আপনার পুরান বিউসি ফেলে ওই নতুন মামুনির একটু আগে আসছি, ওই অবস্থায় আমাদের সুনুতির আমাদের ফতুয়া মাদ্রাসার প্রিন্সিপাল নোমান সাহেব আবার আমাকে ঠেলে যখন সামনে মানে চলে গেলেন, ওইখানে আমি আউট হয়ে গেছি। আউট হওয়াতে আমার সুবিধা দেখছি আমার মাথাও একটু একটু মানে ঘুরপাক খাচ্ছে। তখন আমি পাশে দেখলাম যে একটা রিক্সা, ওই ওই রিক্সাটা আমাদের মাননীয় এক্স সংসদ সদস্য শাহজাহান চৌধুরীর জন্য রাখা হয়েছিল। আমি দ্রুত ঘুরে ওই রিক্সায় উঠে গেলাম। ওখানে একটা ভলান্টিয়ার ছিল, তাকে নেমে দিয়ে আমি উঠে গেছি। তো ঠিক দুই তিন মিনিট পরে দেখি যে মামুনি ক্রস করার ওখানে ওই আমাদের মৌলানা কালাম সাহেব পাশ দিয়ে মানে হেঁটে আসতেছে। উনি উঠতে চাইছেন, আমি তাড়াতাড়ি ধরে ওনাকে রিক্সায় তুললাম, কিন্তু আমি তো বসা ছিলাম, উনি না বসাতে আমি আবার দাঁড়িয়ে গেছি রিক্সার উপর। তো রিক্সার উপর দাঁড়ানো অবস্থায় আরেকটু দুই মিনিট পরে দেখলাম যে উনি ওনার পকেট থেকে একটা ওই স্প্রে বাইর করে, ওইটা পরে ডাক্তার থেকে জেনেছি যে ওই হার্টের স্প্রে, উনি স্প্রে করছেন নাকে মুখে। তখন আমি কালাম ভাই থেকে জিজ্ঞাসা করলাম, কালাম ভাই কি আপনার কি খারাপ লাগতেছে? উনি কোনো জবাব দিতে পারে নাই বা দেয় নাই আমাকে। এর দু এক মিনিট পরে আরেকটু রিক্সা যাওয়ার পরে উনি দেখছি যে একেবারে খাটা গাছের মতো মানে মানে ঘুরে এভাবে এভাবে পড়ে যাচ্ছে। আমি তাড়াতাড়ি, আমিও তো খুব ভালো ওই লোক না, তারপর ধরে ফেলছি, ওই অবস্থা আমি রাখতে পারতেছি না। ওই নিচের ভলান্টিয়ারটা দৌড়ে উঠে, মনে হয় আমি এমনি তাকে নাম জানি না, সে সহ ধরে মানে ওই রিক্সার উপর বসা, না হয় নিচে রিক্সার নিচে পড়ে যেত। এখন আল্লাহর রহম মানে রিক্সার নিচে পড়তে দেই নাই, এখানে রিক্সার উপরে বসাই আমার বুকের উপর কাঁধের উপর রেখে তাড়াতাড়ি রিক্সাওয়ালাকে বললাম যে হসপিটালে নিয়ে যাও। ওখানে যদিও ওই পাশে এ ছিল জেনারেল হসপিটাল ছিল, এরপরে জেনারেল হসপিটালে না গিয়ে আমরা সোজা সামনের মা শিশুতে মানে ঢুকার একটু আগে রাস্তা যখন পার হচ্ছি ওই অবস্থায় মানে দুটা মানে টান দিয়েছিল, মানে এইভাবে জোরে দুটা টান দিয়েছিল। ওই সময়ই উনি আল্লাহ ওনার মানে জান নিয়ে গেছেন হয়তো। তারপরেও সেটা তো আমি ঘোষণার করার কথা না, আমরা তাড়াতাড়ি আমাদের এলাকার আমার বাড়ির ওখানে এই আব্দুর রহমানদের আত্মীয় একটা সিএনজিওয়ালা, সে সহ ওই রিক্সা থেকে নামিয়ে ইয়েতে নেওয়াতে ডাক্তার মিত্র ঘোষণা করলো। কিন্তু কথা হচ্ছে যে প্রিয় ভাইয়েরা, আমরা কখন কার হাতে কার সাথে কোথায় মৃত্যুবরণ করব কেউ জানি না। মানুষ চলে যায় কিন্তু আমাদের কথাগুলো থেকে যায়। আজকে আমি যেই পায়জামাটা পরেছি নিচে, সেটা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগের বছর দুই হাজার তেইশে উনি সিলাই করে নিয়ে আসতেছিলেন। আস্তে আস্তে পেট্রোল পাম্পের ওখানে আসছে, বলে যে দেখেন তো সাহেব এটা আমার বেটা হয়েছে, আপনার হয় কিনা দেখেন তো। আমি বলি যে না হলেও হবে, আপনি আমাকে দেন। আমি সেটাই পর্যন্ত পড়তেছি, ওই দিনও ওইটাই পরে আসছিলাম এবং শেষ পর্যন্ত ওই কালাম ভাই আমার কাঁধের উপর জানটা গেল। তো আল্লাহ রাব্বুল আলামিন যাতে যেভাবে কাঁধের উপর জানটা গেছে সেভাবে যাতে আমিও এক সময়ে এক সেকেন্ড পরে হোক, দশ বছর পরে হোক, বিশ বছর পরে হোক, যখন আল্লাহ নির্ধারণ করে তখন চলে যাব, যাতে পরকালে বেহেশতে একসাথে থাকতে পারি, সেই কামনা আল্লাহ রাব্বুল আলামিন করছি। এবং ওনার সমস্ত সৎ কাজ, দ্বীনি আন্দোলনের যে ত্যাগ, তা যাতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে কবুল করে নেন, এই দোয়া করছি। এবং আমার ভাইদের কাছে এক কথা, আমরা বেঁচে থাকা অবস্থায় ওনার কিছু ভুল ত্রুটি আমরা আলোচনা করছি, কিন্তু এরপরে আমরা শুধু ভালোগুলোই এ করবো। উনি এই অসুখের কারণে হোক যে কোনো একটু এক রোখা হয়ে গেছিলেন কিছুদিন থেকে, মানে যেমন ওই দিন তো উনি মিছিলে না গিয়ে পারতেন, কিন্তু উনি কথা আমলে নিতেন না, কোনো পরামর্শ দিলে ওই দিনও ওনার উচিত ছিল, যদিও হয়তো শেষ হয়ে গেছে, ওই স্টেজের ওখানে আগে চলে যাওয়া, কিন্তু উনি হেঁটে হেঁটে মিছিল থেকে ওইদিকে যাওয়ার মধ্যে ওনার স্বাস্থ্য হয়তো ইয়া হয়ে গেছে, আর যেহেতু সময় শেষ হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলমী নিয়ে গেছেন। তাই আমি বলবো, আসুন আমরা এখন ওনাকে আর কিছু একটা চা খাওয়াতে পারবো না, একটা দাওয়াত খাতে পারবো না, আগে যে কোনো দাওয়াতে কালাম ভাইকে দিয়েছেন, এখন কি আপনারা খাওয়াতে পারবেন? কেউ পারবেন না। তো একটা জিনিস খাওয়াতে পারবেন, সেটা হচ্ছে যে দোয়া, সওয়াব বকশিস করা। আমরা এই যে আজকে এই ইসলামী আন্দোলনের বা ওনার শুভাকাঙ্ক্ষী যত মানুষ আছি, কালাম ভাই আর এই মসজিদের দীর্ঘদিনের ইমাম খতিব আমাদের মৌলানা শামসুদ্দিন হুজুরের জন্য আমরা প্রতিনিয়ত দোয়া পাঠাবো, সব বকশিস করব। সেটাই তারা যদি জানতে পারে আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। আমি এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।